হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আর তোমাদের সঙ্গে কথা না, আজকে হলো সজনে ডাঁটার রেসিপি করে দেখাবো তোমাদেরকে। তো তোমরা জানো অনেকেই সজনে ডাঁটা আমাদের শরীরের পক্ষে কত উপকারী। তো আমি নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, এগুলোকে কেটে নিই ছোট ছোট করে, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকবে, তাহলে তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, আমি এই যে সজনে ডাঁটাগুলো কেটে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, আর এই যে এই সাইডে আলুগুলোকেও কেটে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি টমেটো নিয়েছি। আর আমি এখানে কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে আসলে দিয়ে দেব রিফাইন তেল। তোমরা সরষার তেলও ইউজ করতে পারো। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো বাদামি হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। সমস্ত কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম।
দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দেবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি ধনিয়া জিরা গুঁড়ো। আর এগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো হচ্ছে আদা রসুন পেস্ট। এই যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার এইগুলোকে কষাতে থাকবো, মশলা কষাতে থাকবো যতক্ষণ মশলা দিয়ে তেল না ছাড়ে। তো বন্ধুরা, কেউ ভিডিওটা না টেনে পুরোটা দেখবে। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। আর আমি তার সঙ্গে দিয়ে দিলাম টমেটো কুচি করে, যাতে রান্নাটা আরও বেশি টেস্টি হয়। তোমরা কি কে কীভাবে রান্না করো জানলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।
যত ভালো কষাবে তরকারিটা তত বেশি টেস্টি হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, আর মশলা দিয়েও তেল ছেড়ে দিয়েছে, বুঝতে পারছো তোমরা দেখে। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে সে কেটে রাখা সজনে ডাঁটাগুলো। ডাঁটাগুলোকে দিয়ে আমি দেখতে পাচ্ছ কেমনভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দিই, তিরিশ মিনিট পর আবার ফিরে আসছি। বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি হচ্ছে মাছ, এগুলোকে নুন হলুদ মাখিয়ে আবার ফিরে আসছি। ওভেনে চাটু বসিয়ে দিয়েছি, গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
ওদিকে ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আর এদিকে আমার নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো রিফাইন তেল, কিছুটা তেল দিয়ে দেবো। তাওয়াটা ভালো করে গরম করে নিচ্ছি, কেননা না হলে মাছগুলো জড়িয়ে যাবে, ভালোভাবে ভাজা যাবে না, তোলাও যাবে না, ওই জন্য ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে এসেছে, এবার আমি মাছগুলো এক একে ছেড়ে দেবো। আধা ঘন্টা পর আবার ফিরে এলাম। দেখো তরকারিটা হয়ে এসেছে, ডাঁটাগুলোও গলে গেছে। এই জলটা শুকিয়ে গেলে জল দিয়ে মাছগুলো ভেজে সব তুলে নিয়েছি। ঝোলটা ফুটে যাচ্ছে দেখতে পাচ্ছ, পুরো ফুটে আসলে এই মাছগুলোকে সব দিয়ে দেব। সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি, কেমন টকবক করে ফুটছে। এরপর নামিয়ে নিলেই খাওয়ার জন্য রেডি। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।